হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো বহুরূপী সিনেমা উইন্ডোজ প্রোডাকশন হাউসের নেক্সট ছবি বহুরূপী সিনেমা আইটেম সং Dakatiya Banshi আজকে মুক্তি পেয়ে গেল। গানটা কেমন লাগলো সেটাই বলবো। প্রথমেই বলবো যে উইন্ডোজ প্রোডাকশান হাউস নিজেকে যেভাবে চেঞ্জ করেছে আফটার রক্তবীজ সিনেমা থাকতে, কিন্তু তারা রক্তবীজ থাকতে তারা যেভাবে দর্শকের কাছে পরপর দু বছর দুটো দুর্গাপুজোতে দর্শকের কাছে তারা যেভাবে ধরা দিল, মানুষকে যেভাবে সারপ্রাইজ করলো, বাংলার মানুষ যেরকম চাইছিল তার থাকতে কিন্তু বেশি কিছু কিন্তু তারা এই যে বহুরূপী এই যে সিনেমা তারা কিন্তু নিয়ে আসতে চলেছে। তার কারণ দেখুন, বহুরূপী সিনেমাটা টিজারটা দেখার পরে পরপর আরও যে কাজগুলো এসেছে সেগুলো কিন্তু আমাদের কিন্তু যা চেয়েছিলাম তার থাকতে কিন্তু এক্সপেকটেশন কিন্তু আরও বেশি কিন্তু নিয়ে চলে এলো কিন্তু সেটা হচ্ছে এই যে গানটা। তার কারণ বাংলাতে না এই রকম, প্রথম কথা বলবো, বাংলাতে এই রকম গান হারিয়ে গেছে। এবং সেকেন্ড আমার সবথেকে আরও বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে একটা আইটেম সং, আমরা কি বলছি এটা আইটেম সং। এবং দেখুন, আমরা আইটেম সং বলতে আমরা কি জানি যে যে নায়িকা থাকবে তাকে সোজা গদা বাংলাতেই বলছি, গদা ভাষাতে বলছি, হট ড্রেস পরাবো, যাতে ছেলেরা তাকাবে, তাকিয়ে একদম চোখ একদম সেই মেয়েটা মানে সেই নায়িকার দিক থাকতে ঘোরাতে পারবে না। এই রকম আমরা সবাই ভেবে থাকি যে আইটেম সং এই রকম হবে, মানে একটা ঝিকিমিকি একটা থাকবে। এই সিনেমাটার নামটা কি? বহুরূপী। এই যে বহুরূপী সিনেমার সঙ্গে যে আইটেম সংটা এত সুন্দর গানের লিরিক্সগুলো লেখা হয়েছে, আমি যখন শুনছি সত্যি কথা বলতে, এবং দর্শকরা আপনারা যখন শুনবেন বা শুনেছেন, সত্যি কথা বলুন তো মন ভরে গেছে না? এই রকম গান কিন্তু আমরা অনেক দিন পর দেখলাম এবং কৌশানীকে কিন্তু এখানে কিন্তু ফাটিয়ে সুন্দর লাগছে, দারুণ লাগছে, এত সুন্দর লাগছে সেটা বলার মতন না। তার কারণ কেন বলছি বলুন তো, বলার মতন না, তার কারণ কৌশানীর এতদিন আমরা যে আলতু ফালতু কাজগুলোকে আমরা দেখে এসেছি, তারপরে কৌশানী এত সুন্দরভাবে নিজেকে চেঞ্জ করছে। এবং সত্যি কথা বলতে আমরা মনে করতাম যে কৌশানী হয়তো পারবে না, কিন্তু কৌশানী সত্যি যে আবার প্রলয়, তারপরে সবথেকে যদি ভালো যদি স্ক্রিপ্ট চুজ করে থাকে সেটা হচ্ছে বহুরূপী। সত্যি মাইন্ড ব্লোয়িং লাগছে, ওয়ান্ডারফুল লাগছে কিন্তু কৌশানীকে। এবং গানটা কিন্তু এত সুন্দরভাবে কিছু কিছু বহুরূপী ভাষা, মানে বহুরূপীদের যে চলটা থাকে সেরকম একটা ফানি লাইন আছে যে বেশি তাকাস না বিয়ে দিয়ে দেবো কান্দে মরে যাবি, এটা এত সুন্দর ফানিভাবে এত সুন্দর হাসির সঙ্গে বলছে, ওটাতে না দারুণ লাগছে, মানে আপনার মনটাকে পুরোপুরি ভরিয়ে দেবে। আর যদি শিবপ্রসাদ স্যারকে যদি বলি, মানে ওনার ক্যারেক্টারটা এত সুন্দর যে উনি ওনার লাইফে একটা সুন্দর একটা মেয়ে চাইছে, সেটা আদার্স যেসব মেয়েরা তারা না, তাদের থাকতে কিছু আলাদা। এবং সেই কৌশানিকে দেখে কিন্তু তারা কিন্তু সে মানে শিবপ্রসাদ কিন্তু সেই রকম একটা ভাইবস পাচ্ছে এইটা। তো সেখান থাকতে এই গানটা কিন্তু আমার দারুণ লেগেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.